রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই দেখতে পাচ্ছেন আমরা সাইকেল নিয়ে সাইকেল নিয়ে ভ্রমণ করতেছি। আমি সাইকেলের পিছনে বসে আছি, আমার চাচাতো ভাই আর কি আমাকে নিয়ে যাচ্ছে জিরানি সৈকত নামে এক স্থানে। দেখুন ডান পাশে একটা সাইকেল আছে, পাড়ার চাচাতো ভাই আর কি। এখন আমরা যাচ্ছি, হাসাহাসি করতেছি, আনন্দ। দেখেন চারিপাশে কোনো বাড়িঘর নেই, সাত আট কিলোর ভিতরে কোনো বাড়িঘর নেই আর কি। চারিদিকে পানি আর পানি, আর মাঝখান দিয়ে একটা রাস্তা আছে, এখান দিয়ে আমরা যাচ্ছি। বাড়িঘর নেই একদম। দেখুন পানি কত সুন্দর, বন্যার পানি হয়ে ভরে গিয়েছে, ফসলের জমি একদম তলিয়ে গিয়েছে পানিত। দেখুন ও সাইকেল নিয়ে আমার ভিডিওর সামনে বারবার আসতেছে, কিন্তু আমি ভিডিওর ক্যামেরাটা সরিয়ে দিয়ে তা আছি। দেখুন অনেক বাতাস। সাইকেলিং করাটা আসলে আমার ছোটবেলা থেকে অনেকটা নেশা, সেই জন্য আর কি আমরা সাইকেল নিয়ে চলে আসলাম বাইখোলা জিরানি সৈকত। দেখুন রাস্তাটা কত সুন্দর, রাস্তাটা অনেকটা ভেঙে গিয়েছে আর কি, এই জন্য ক্যামেরাটা অনেক নড়ছে। দেখুন একটু একটু বাতাস আছে। আমরা বিকাল টাইমে আর কি যাচ্ছি। দেখুন আপনাদেরকে দেখাবো পানি এবং ব্রিজ, সুন্দর সুন্দর স্থান। দেখুন পানি অনেক সুন্দর, মাঝখান দিয়ে রাস্তা, সেখান দিয়ে যাচ্ছি, অনুভূতিটা অনেক সুন্দর। দেখুন সামনে একজন সাইকেলিং চালাচ্ছে আমার সামনে, আর আমি পিছনে আরামে বসে আছি আর কি। আমার একটু কষ্ট লাগতেছে না, ওরা সাইকেলিং করতেছে,
এই দেখি এগুলো কত সুন্দর দিচ্ছে।
বলতেছে আমার একটু কষ্ট হচ্ছে, তুমি একটু চালাও। বললাম না। দেখুন আমরা এই মুহূর্তে একটি ব্রিজের উপরে বসে দাঁড়িয়েছি।
ওয়াও নাইস। হ্যাঁ।
দেখুন কত সুন্দর পানি, কত সুন্দর একটা ভিউ। আমরা বাড়ি বাসায় থেকে নিমকি, বাদাম, চানাচুর নিয়ে আসে, সিঙ্গারা খাচ্ছি। দেখুন গরু ওইখানে, মেঘ। তারপরে দেখুন আমরা চলে আসছি, স্থানীয় লোকেরা এখানে ই করতেছে, খেলাধুলা করতেছে মাঠের মধ্যে। দেখুন অনেকগুলা লোক, পঞ্চাশ ষাটটি লোক। অনেক সুন্দর একটি অনুভূতি দেখায়।
দেখলে আসলে মনটা জুড়িয়ে যায়। দেখুন চারিপাশে দেখুন একদম পানিতে ভরে গিয়েছে। সবাই দেখতে থাকুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন নিয়মিত ভিডিওটা পাওয়ার জন্য। দেখুন অনেকটা লোকজন এসেছে দেখার জন্য পানি। এখানে প্রতি শুক্রবারের দিন বিকালে অনেক লোকজন হয়ে ভরে যায়। দেখুন বিকাল টাইমে দেখুন রাস্তা দিয়ে পানি উঠে গেছে, কচুরি পানি দেখলে মনটা ভরে যায়। গ্রাম্য পরিবেশ দেখুন, তারপর আকাশটা কত সুন্দর মেঘ আছে আচ্ছন্ন।
ভিডিও হচ্ছে
দেখতে থাকুন সবুজ নীল আকাশ এবং সাদা মেঘ, কত সুন্দর সুন্দর একটি পরিবেশ।
বা কি দাঁড়ে না ভিডিও হচ্ছে শালা দেখি কত হলিস কে দাঁড়া অত পালিস কে পড়বি না নে তো ভিডিও হচ্ছে তো।
এদিকে এদিক। আমার ভিডিও হলো, ভিডিও হচ্ছে না।
ভিডিও হচ্ছে।
এদিক তোল, এদিক তোল। দে আমার কাছে, আমি ধরি।